গাজীপুরের কাপাসিয়া উপজেলার দরদরিয়া গ্রামে দ্বাদশ শতাব্দীতে ইট নির্মিত রানী ভবানীর দুর্গ, যা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের অধ্যাপক সুফি মোস্তাফিজুর রহমান স্যারের নেতৃত্বে এর খনন কাজ পরিচালিত হয় এবং এই দুর্গটি আবিষ্কৃত হয়। সংশ্লিষ্টরা জানান, বানার নদের পূর্ব তীরে রানী ভবানীর যে দুর্গ তা অবস্থিত ছিল।
ধারণা করা হয় বেনিয়া রাজার শেষ বংশধর ছিলেন রানী ভবানী, যার জন্য এই দুর্গটিকে অনেকে ভবানীর দুর্গ নামেও বলে থাকেন। অর্থাৎ বাংলায় যখন বারোশো চার খ্রিস্টাব্দে মুসলিম শাসনের সূচনা হয় এবং বাংলায় মুসলিম শাসনের অভিযান পরিচালিত হয়, তখন এই দুর্গটিতে রানী ভবানী অবস্থান করছিলেন এবং বাংলার দ্বিতীয় স্বাধীন মুসলিম শাসক শামসুদ্দিন ইলিয়াস শাহ যখন দিল্লির অর্থাৎ দিল্লির স্বাধীন সুলতান ফিরোজ শাহ তুঘলক কর্তৃক আক্রান্ত হয়ে এই বাংলার দ্বিতীয় মুসলিম শাসক শামসুদ্দিন ইলিয়াস শাহ একডালা দুর্গে অবস্থান নিয়েছিলেন এবং এই ফিরোজ শাহ তুঘলক প্রায় বাইশ দিন অপেক্ষা করেও এই বাংলার দ্বিতীয় মুসলিম শাসক শামসুদ্দিন ইলিয়াস শাহকে পরাস্ত করতে পারেনি, যার জন্য এই একডালা দুর্গ এবং এই অঞ্চলের খ্যাতি বলা যায় বহু শতাব্দী ধরেই। তো একটি অনুতাপের বিষয়, এই স্থানটিতে এসে দেখা গেল যে পরবর্তীতে এটি আর সংরক্ষণের কোনো পদক্ষেপ বা ব্যবস্থা নেওয়া হয়নি এবং এই এই জায়গাটি দেখলে আর বোঝার বা চেনার উপায় নেই যে এখানে কোনো ঐতিহাসিক কোনো নিদর্শন ছিল। যদিও এই জায়গাটিতে আসলে বিভিন্ন পুরাতন ইট দেখতে পাওয়া যায় এবং বিভিন্ন এই জিআই ব্যাগগুলো ফেলে রাখা হয়েছে। তো এটা আমাদের জন্য বলা যায় খুবই দুঃখজনক একটা ব্যাপার। এরকম একটা ঐতিহাসিক নিদর্শন এবং ঐতিহাসিক জায়গা আবিষ্কার হওয়ার পর এর পরিপুরি পুরোপুরিভাবে রক্ষণাবেক্ষণ বা সংস্কার বা সংরক্ষণের কোনো পদক্ষেপ না নেওয়া হয় আসলে হতাশ। এই ইটটি বা এই ইটের যে ধ্বংসাবশেষ সেটিও দ্বাদশ শতাব্দীর, অর্থাৎ মধ্যযুগের। মধ্যযুগের এই রানী ভবানীর দুর্গটি ছিল খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন ধরনের প্রতিপক্ষ বা শত্রুপক্ষের আক্রমণ থেকে বাঁচাতে এবং প্রতিরক্ষা হিসেবে মূলত এই দুর্গগুলো নির্মাণ করা হয়। বিভিন্ন ঐতিহাসিক এবং বিভিন্ন জনের মতভেদ রয়েছে এই জায়গা সম্পর্কে। অনেকে এটিকে একডালা দুর্গ হিসাবে অভিহিত করে থাকে। মূলত এটি একডালা দুর্গ না, কারণ সুস্পষ্টভাবে একডালা দুর্গের অবস্থান দেওয়া আছে। তো সেটিও কাপাসিয়াতেই। বর্তমানে বলা যায় যে একডালা দুর্গটি নদীতে বিলীন হয়ে গেছে। তবে এই জায়গাটি রানী ভবানীর দুর্গ, এই মতের সাথে মূলত অধিক সংখ্যক যারা ঐতিহাসিক বা প্রত্নতত্ত্ব নিয়ে কাজ করে তারা একমত। তবে এই জায়গাটিতে এসে আসলে একটু হতাশ, কারণ এই জায়গার যে সাইনবোর্ড ছিল এবং সকলের জন্য সতর্কীকরণেরও একটি বিষয় ছিল, সেটাও বলা যায় যে উপেক্ষিত হয়েছে। তো এই জায়গাটিতে আসার পর খুব ভালোই লাগে দেখে। তবে এই জায়গাটি যদি আর একটু সংরক্ষিত বা সংরক্ষণ করে রাখা হতো তবে আরও ভালো লাগতো। তো এই জায়গাটিতে যেহেতু রানী ভবানীর দুর্গ খনন কাজের মাধ্যমে আবিষ্কার করা হয়েছে, অনেকে মনে করেন যে।